Chicken biryani, mutton biryani, aloo biryani, egg biryani, chicken chaap, chicken kosha, mutton chaap.
সেই সেই।
হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকে আমি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। কারণ আজকে আমরা এসেছি raj_biriyani তে, আর আমার সাথে রয়েছে আজকে এই পাঁচজন, আর কি চারজন, আমি এক পাঁচজন। এই যে এখানে সুমিত, সৌরভ, সুমনদা আর রাকেশ। তো আজকের ভিডিওটা খুব মজাদার হতে চলেছে। বিরিয়ানিটা খাবো, রিভিউ দেবো কেমন। আগে এসজেতে খেয়েছিলাম, দেখবো এসজেতে কেমন হয়েছে না কি রাজে ভালো আছে। তো আর এই যে দাদা রয়েছে যে ম্যানেজার, এই দাদার থেকে জেনে নেবো দোকানে কী কী পাওয়া যায় আর অ্যাড্রেসটা দাদার থেকে।
Chicken biryani, chicken biryani, mutton biryani, aloo biryani, egg biryani, chicken chaap, chicken kosha, mutton chaap, এই হচ্ছে আর কি আমাদের।
আর অ্যাড্রেসটা কি আছে?
রাধাবাজার, Nabadwip, Nadia.
ঠিক আছে, আর অ্যাড্রেসটা আমরা জেনে নিলাম। তো রয়েছে ওরা তো কি বলবি, তোরা চুপচাপ কেন? তোরা তো তোরা তো অত ভদ্র না।
চুপচাপ কোথায়? এই তো আমরা এসেছি এক্সাইটেড, শুধু অপেক্ষা করছি কখন বিরিয়ানিটা আসবে।
ঠিক আছে, আসবে। আর সুমিত তো চুপচাপই রয়েছে। ভাই কিছু বল সুমিত।
ওর ও আজকে ছোট করে খাবে।
আজকে আমি ছোট করে তাই
আজকে আগে বলে দিয়েছে ছোট করে খাবে,
আমি সবার থেকে ছোট, আমি সবার থেকে ছোট এখানে, এইটুকু তো, তাই চুপচাপ।
আচ্ছা হাতটা উঠেছে তো? হ্যাঁ উঠেছে।
ও ছোট করে খাবে।
বলো আমার বিষয়ে কিছু বলো, আমি একটু শুনি। আমি সব থেকে লেট করে আসি, লেটু মাল
আর এই যে আমাদের খুব ভালো ছেলে রাকেশ, ঠিক আছে, খুবই ভালো। তোমরা আগের দিন আগের ভিডিওতে দেখেছো কতটা ভালো, ছোট করে আর কি হয়ে যাবে।
খচ্চর খচ্চর সব থেকে খচ্চর আমি দলের মধ্যে।
না না, খুব ভালো ছেলে রাকেশ।
একটু আদর আদর কর, একটু আদর।
আদর করে দিস. দেখো আদর খাবে তাও আমার নিজের আমার হাতে।
আরে বন্ধুর কাছ থেকে আদর পাওয়া মানে ভাগ্যের ব্যাপার।
পাবলিক দেখেছে, বুঝতে পারছো। আর এখানে ওই যে অর্ডার দিচ্ছে সুমনদা, আর একজন চেয়ার কাটলো।
এখন কিছুই বলবো না, আগে খাই, তারপর বলা যাবে।
আমি আগে পেটটা পেটটা
আর আজকে আমার আর আজকে আমাদের সিনিয়র মোস্ট সুমনদা রয়েছে, আগের দিনও ছিল। সুমনদার থেকে আজকে রিভিউটা নেবো বিরিয়ানি, যে আগের দিন কেমন ছিল, আজ আগের দিন ভালো ছিল না আজকে ভালো আছে। তো ঠিক আছে।
আর এদিকে বসে পড়েছি আমরা এই যে বিরিয়ানি খেতে। আমার পাশে রাকেশ শিফট করেছে, রাকেশ রয়েছে, স্যালাড খাচ্ছে।
এ আমারটা ভালো বার করেছে এই তো।
আর এদিকে রয়েছে এই যে সুমনদা, সৌরভ, আর এই যে সুমিত, আমাদের ছোট করে ম্যান রয়েছে, এই যে
এই আমার দিকে ঘোরা ভালো করে। Leg piece, leg piece.
লেখি। যাই হোক, বিরিয়ানিটা শুরু করা যাক আর রিভিউটা দিই কেমন হলো, ঠিক আছে? তারপর সুমনদার থেকে রিভিউটা নিচ্ছি। আর এখন আমি জাস্ট টেস্ট করবো, ঠিক আছে? হাত দিয়ে ফেলেছি, টেস্টটা করবো, জাস্ট দেখা যাক কেমন হয়, ঠিক আছে?
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through. Flying, get on board. We're smiling on top of the world. Dangerous times, don't fly too high.
সেই সেই
এবার শুনলাম তো
এবার সন্ধ্যা আসছে, সুমনদা লেগ পিসটা
আমারটা হবে, আমারটা
এদিকে রাকেশ হয়েছে, আর বাপের জন্য
সেরা হয়েছে।
এই করতে গিয়ে আমার খাওয়াই হয়নি এখনো। যাই হোক, খেয়ে নিই, তারপর ভিডিওটা কন্টিনিউ করছি। ঠিক তো আজকের ভিডিওটা খুব দুর্দান্ত হলো, আর বিরিয়ানিটা জাস্ট অসাধারণ ছিল, অসাম, আমেজিং, ফাটাফাটি, ফ্যান্টাস্টিক, লাভলি। তো সৌরভ এসছে, সৌরভ ভাই কেমন লাগলো আজকের সন্ধ্যাটা?
প্রচুর এনজয় করলাম, খুব ভালো লাগলো। এবার শরীরটা টায়ার্ড হয়ে গেছে, এবার বাড়ি যেতে হবে। বাড়ি গিয়ে একটু ফোন ঘাটাঘাটি করে ঘুমিয়ে পড়তে হবে।
আর এদিকে যে তিনজনেই ফোন ঘাঁটতে ব্যস্ত, দেখো বন্ধুদের সাথে আসলেই একটা প্রবলেম, যার যার মতো সেই ফোন নিয়ে ব্যস্ত, কোথায় বন্ধুদের সাথে সময় কাটাবে তার না।
আর আমি দেখো এই যে খালি হাতে বসে আছি
না বলো তোমাদের বক্তব্যটা রাখো একটু।
তুই ফোনটা ঘাটবি কি? ফোনটা তো এখানেই হচ্ছে।
ভাবছি কি বলা যায়, একটু ওপর দিকে তুলতে হবে। হ্যাঁ, আজকে কোনো ফাজলামি করবো না, ইয়ার কি করবো না ওই তো বলছি,
বাংলার বোতল।
ক্যামেরা একটু এরকম ধরতে হবে যাতে আমাদের সবাইকে দেখা যায়।
রাখবে প্রথমে বলবে সুমিত, কি রয়েছে সৌরভ, সৌরভকে প্রথমে বলবো রক সৌরভ, কেমন লাগলো আজকে সন্ধ্যাটা?
দুর্দান্ত আমার লাগলো আজকের সন্ধ্যে, বাম্পার। এই দিনটা কখনো ভুলবো না।
আর কেমন বিরিয়ানি রিভিউটা দে ভাই, ঘুম পেয়েছে?
হ্যাঁ, পেট মনটা ভরে গেছে পুরো একদম, এর জন্যই তো ঘুমটা পেয়েছে।
নেক্সট রয়েছে সুমিত।
খুবই ভালো হয়েছে, খুবই সুন্দর হয়েছে। এর থেকে আর বেশি কিছু বলতে পারছি না, কারণ ঘুম পাচ্ছে, বেশি খাওয়া হয়ে গেছে।
বেশি খাওয়া হয়ে গেছে, মানে ছোট ছেলের বেশি খাওয়া হয়ে গেছে। যাই হোক, তারপর রয়েছে রাকেশ।
আমি লাটারি পাঠার স্যার, আমি বাচ্চা ছেলে, কিন্তু মোটেও বাচ্চা ছেলে না।
হ্যাঁ,
এখানে আমরা এসেছি আজকে রাজ বিরিয়ানিতে। বিরিয়ানিটা বেশ ভালোই লাগলো। একটু কী বলবো, একটু স্পাইসি মোটামুটি আছে, আর একটু সূক্ষ্ম মানে ইয়ে হচ্ছে না। আচ্ছা, কি আর বলবো, মানে ভালোই লাগলো, অসাধারণ।
আর এদিকে সুমনদা রয়েছে।
আজকে এসেছি রাজ বিরিয়ানিতে, খেলাম, ভালোই লাগলো।
যেহেতু ডন
বিরিয়ানিটা বেশ অয়েলি ভাব ছিল, আলুগুলো সফট ছিল, আর ডিম ছিল, মাংসর চিকেনটাও ভালো সাইজ ছিল, না খেয়ে মজা এসছে।
আর আজকে বেসিক্যালি সুমনদার রিকোয়েস্টে আজকে আর কি রাজ বিরিয়ানিতে আসা, সত্যি সাকসেসফুলি রাজ বিরিয়ানিটা অসাধারণ বিরিয়ানিটা ছিল, খুব ভালো লাগলো খুব।
আপনারা আসলে রাধাবাজারে, দাদা বলেছে আগে, রাধাবাজার raj_biriyani বিমলা মিষ্টির দোকানের অপোজিটে raj_biriyani পেয়ে যাবে।
বিমলা মিষ্টির দোকানের পাশে অপোজিটে।
তোমরা সবাই এসো।
একটা কথা জিজ্ঞাসা করতে পারি তো? একটা কথা জিজ্ঞাসা করতে পারি?
অবশ্যই।
ডিমের সাইজটা কেমন ছিল?
ছোট্ট।
<laughs> যাই হোক, আজকে এন্ডিংটা এখানে করে দিলাম।
কয়টুকু?
তো ভালো থেকো, সুস্থ থেকো।